Welcome friends, এই বোরো সেশনে একটি বড় সমস্যা হলো মাজরা পোকা। এই মাজরা পোকাকে দমন করতে আমরা অনেকে স্প্রে করি, কারণ অনেকে দানাদার কীটনাশক এড়িয়ে চলি। কারণ দানাদার কীটনাশক যদি ব্যবহার করা হয় মাটিতে, তাহলে মাটির জৈবিক শক্তি কিছুটা নষ্ট হতে পারে। কারণ মাটির মধ্যে যে সকল বন্ধু পোকা বা বন্ধু কীটপতঙ্গ আছে তাদের প্রাণহানি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা মাজরা দমন করতে স্প্রে ব্যবহার করি। কিন্তু যাদের বেশি পরিমাণ জমি আছে তাদের ক্ষেত্রে স্প্রে করা অনেকটা কষ্টকর। সেই জন্যে ওনারা দানাদার কীটনাশক ছড়িয়ে দেয়। স্প্রে করার থেকে দানাদার কীটনাশক প্রয়োগ করা সহজতর এবং লং লাস্টিং অ্যাকশন থাকে। আজকে এই ভিডিওতে আলোচনা করব এমন কয়েকটি দানাদার কীটনাশক যেগুলি মাজরা পোকা দমনের সাথে সাথে ধান গাছের প্রাণশক্তি এবং উন্নত সুরক্ষা প্রদান করবে। চলুন তাহলে একে একে আমরা আলোচনা করব ওই সকল দানাদার কীটনাশকগুলি নিয়ে। প্রথমেই আসব সিনজেন্টা কোম্পানির ভিটাকো। এইটি একটি নতুন প্রজন্মের দানাদার কীটনাশক। এইটি মাজরা পোকার বিরুদ্ধে চমৎকার নিয়ন্ত্রণ করে এবং দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। সম্পূর্ণভাবে মাজরা পোকা দমন করে এবং পাতা মরা পোকাকে দমন করে। এইটি একদিকে যেমন ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশকের কাজ করে, অপরদিকে অনুখাদ্য হিসাবে কাজ করে। গাছের প্রচুর শিকড় বৃদ্ধি করতে সাহায্য করবে, গাছকে সবুজ সুস্থ রাখতে সাহায্য করবে, গাছের বৃদ্ধিতে কোনো রকম প্রতিকূল অবস্থা তৈরি করবে না। এইটি যদি আপনারা ধানে প্রয়োগ করেন তাহলে প্রতি একরে আড়াই কেজি করে দেবেন। গাছের বয়স যখন কুড়ি থেকে তিরিশ দিন হবে। এই সিনজেন্টার ভিটাগোতে যে ইনগ্রেডেবল অর্থাৎ যে উপাদানগুলি আছে তা হলো থাইমেথক্সাম ওয়ান পারসেন্ট এবং ক্লোরান্টানিলফল জিরো পয়েন্ট ফাইভ পারসেন্ট। এটি একটি ডুয়েল অ্যাকশনের ইনসেকটিসাইড। থাইমেথক্সাম একটি সিস্টেমিক ইনসেকটিসাইড। ভিটাগো মাটিতে ছড়িয়ে দেওয়ার পরে উদ্ভিদের শিকড় দ্বারা এটি শোষিত হবে এবং কাণ্ড পাতায় ছড়িয়ে পড়বে। যে সমস্ত পোকামাকড়, বিশেষ করে মাজরা পোকা, যখন ধান গাছকে কুটে কুটে খায় বা ছিদ্র করে, তখন ওই মাজরা পোকা শরীরে থাইমেথক্সাম প্রবেশ করে। থাইমেথক্সাম পোকামাকড়ের নার্ভ সিস্টেমের নিকোটিনিক অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরের সঙ্গে আবদ্ধ হয়ে যায়। নার্ভ সিস্টেমে যে সকল সেল বা কোষ আছে সেই সমস্ত কোষে যে রিসেপ্টর আছে, রিসেপ্টর বলতে কোষের মধ্যে কোন কোন খাদ্যদ্রব্য প্রবেশ করবে তা রিসেপ্টর ঠিক করবে। কিন্তু থাইমেথক্সাম এমনভাবে আচরণ করে ওই রিসেপ্টর যাচাই করতে পারে না। তার ফলে থাইমেথক্সাম নিকোটিনিক অ্যাসিটাইল কোলিন রিসেপ্টরের সঙ্গে আবদ্ধ হয়ে যায় এবং কোষের ভিতরে প্রবেশ করে। থাইমেথক্সাম যখন কোষের ভিতরে প্রবেশ করবে, থাইমেথক্সাম নার্ভ সিস্টেমের ইম্পালসকে বাড়িয়ে দেবে। এই অস্বাভাবিক আবেগের ফলে পোকামাকড় প্যারালাইসিস হয়ে যায়, অবশেষে মারা যাবে। থাইমেথক্সাম মাজরা পোকা দমন করার পাশাপাশি যে সকল পোকামাকড় পরাগরেণু ভক্ষণ করার জন্য আসে সে সকল পোকামাকড়কে প্রতিরোধ করে। সিনজেন্টার এই ভিটাগোতে থাইমেথক্সাম আছে ওয়ান পারসেন্ট এবং chlorantraniliprole zero point five percent আছে। এই ক্লোরান্ট্রানিলিপ্রল এক ধরনের সিস্টেমিক ইনসেকটিসাইড। পোকামাকড়ের পেশিকোষে রাইনোডিন রিসেপ্টর আছে, তাদের সঙ্গে আবদ্ধ হয়ে যায় এবং কোষের ভিতরে প্রবেশ করে। কোষের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কোষের মধ্যে যে সকল ক্যালসিয়ামের চ্যানেলগুলি আছে তা খুলে যাবে। কোষ থেকে যখনই ক্যালসিয়াম বাইরে বেরিয়ে আসবে তখন ওই পোকামাকড় প্যারালাইসিস হয়ে যাবে, অবশেষে মারা যাবে। তাহলে আপনারা বুঝতে পারলেন ভিটাগোতে যে ডুয়েল অ্যাকশনের ইনসেকটিসাইড আছে তারা কিভাবে কাজ করে পোকামাকড়ের উপরে। এইটি সঠিক মাত্রায় যদি ব্যবহার করেন তাহলে দীর্ঘস্থায়ী অ্যাকশন দেখাবে। এরপরে ইনসেকটিসাইডটি হলো এফএমসির ফাটেরা। এই এফএমসির ফাটেরাতে chlorantraniliprole zero point four percent W W G R এই ফর্মে আছে। ক্লোরান্ট্রানিলিপ্রলের মোড অফ অ্যাকশন ইতিমধ্যে বললাম, পেশি কোষের ভিতরে প্রবেশ করে ক্যালসিয়াম চ্যানেলগুলিকে ওপেন করে দেয়, তার ফলেই পোকামাকড় প্যারালাইসিস হয়ে যায়। এইটি যদি আপনারা ধানে ব্যবহার করতে চান তাহলে মাজরা পোকা এবং লিফ ফোল্ডার অর্থাৎ পাতা মরা পোকাকে সম্পূর্ণভাবে দমন করতে পারবে। প্রতি একরে আপনারা চার কেজি করে ব্যবহার করবেন। এর পরের ইনসেকটিসাইডটি হলো আদামা কোম্পানির ব্যারজ। এই প্রোডাক্টটিতে যে ইনগ্রেডিয়েন্ট আছে, অর্থাৎ যে উপাদানগুলি আছে, তা হলো cartap hydrochloride seven point five percent এবং emamectin benzoate zero point two five percent. এই ব্যারোজকে আপনারা প্রতি একরে তিন কেজি হিসাবে ব্যবহার করতে পারবেন। গাছের বয়স যখন পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, এর মধ্যে আপনারা ব্যবহার করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এই ব্যারোজে দুটি উপাদান থাকার জন্য এ দুই রকম অ্যাকশন, অর্থাৎ ডুয়েল অ্যাকশনে কাজ করবে। কাটাপ হাইড্রোক্লোরাইড অন্যভাবে কাজ করবে, ইমামেকটিন বেনজয়েট অন্যভাবে কাজ করবে। এই দুটি উপাদানের মুড অফ অ্যাকশন ভিন্ন ভিন্ন, তার ফলে দীর্ঘস্থায়ী অ্যাকশন দেখাবে। এটি প্রতি একরে তিন কেজি ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টে যে কাটাপ হাইড্রোক্লোরাইড আছে তার মুড অফ অ্যাকশন যদি দেখেন তাহলে দেখতে পাবেন পেশিকোষে এবং নিউরনে যে রিসেপ্টর আছে সেই রিসেপ্টরের সঙ্গে আবদ্ধ হয়ে যাবে এবং কোষের ভিতরে গিয়ে কোষের ভিতরে যে আয়নের সঞ্চালন হয় সেই সঞ্চালন বন্ধ করে দেবে। তার ফলে পোকামাকড় প্যারালাইসিস হয়ে যাবে, অবশেষে মৃত্যু হবে। এবং এই প্রোডাক্টে যে ইমামেকটিন বেনজয়েট আছে তার মোড অফ অ্যাকশন হলো স্নায়ুকোষে যে গামা রিসেপ্টর আছে সেই গামা রিসেপ্টরের সঙ্গে আবদ্ধ হয়ে যাবে, ক্লোরাইড চ্যানেলে আবদ্ধ হয়ে যাবে। তার ফলে কোষের মধ্যে যে ক্লোরাইড আয়নের সঞ্চালন হতো তা বন্ধ হয়ে যাবে। তার ফলে ওই সকল কীটপতঙ্গ মারা যাবে। এর পরের ইনসেকটিসাইডটি হলো বায়ার কোম্পানির regent ultra. এই রিজেন্ট আল্ট্রাতে fipronil zero point six G R এই ফর্মে থাকে। এইটি যদি ব্যবহার করেন সম্পূর্ণভাবে মাজরা পোকা দমন হয়ে যাবে। এই রিজেন্ট আল্ট্রায় যে ফিপ্রোনিল আছে সেই ফিপ্রোনিল পেশিকোষের গামা রিসেপ্টরের সঙ্গে আবদ্ধ হয়ে যায়। তার ফলে ক্লোরাইড আয়নগুলির প্রবাহে বাধা প্রদান করে, তার ফলে স্নায়ুতন্ত্রের আবেগে ব্যাঘাত ঘটে, পোকামাকড় প্যারালাইসিস হয়ে যাবে, অবশেষে মৃত্যু হবে। প্রতি হেক্টরে আপনারা দশ কেজি করে ব্যবহার করতে পারেন এবং প্রতি একরে আপনারা চার কেজি করে ব্যবহার করতে পারেন। এরপরে দানাদার ইনসেকটিসাইডটি হলো ঘাটদা কোম্পানির ডিজেল, এখানেও fipronil zero point six G R এই ফর্মে আছে। রিজেন্ট আলট্রা যেরকমভাবে ব্যবহার করবেন, ঘাটদা কোম্পানির ডিজেল সেইভাবে আপনারা ব্যবহার করবেন। প্রতি একরে চার কেজি করে ব্যবহার করবেন। মাজরা পোকা এবং পাতামোড়া পোকা সম্পূর্ণভাবে দমন হয়ে যাবে। এরপরে ইনসেকটিসাইডটি হল উইলোউড কোম্পানির এক্সোটিকা। এই ইনসেকটিসাইডটিতে কাটাপ হাইড্রোক্লোরাইড ফোর পারসেন্ট এবং fipronil zero point five percent C G এই ফর্মে আছে। প্রতি একরে আপনারা আট কেজি করে ব্যবহার করবেন। ফিপ্রোনিল এবং কাটাপ হাইড্রোক্লোরাইডের মোড অফ অ্যাকশন অর্থাৎ কীভাবে কাজ করে ইতিমধ্যে উল্লেখ করেছি। যদি উইলোউডের একশো টিকা ব্যবহার করতে চান তাহলে প্রতি একরে আট কেজি করে ব্যবহার করবেন। এরপরে ইনসেকটিসাইডটি হলো আদামা কোম্পানির ফরপিডো। এইটিতে chlorantraniliprole zero point five three percent এবং fipronil zero point eight percent G R এই ফর্মে আছে। এইটি ধানের মাজরা পোকার জন্যে কেবল ব্যবহার করা হয় এবং মাজরা পোকা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হয়ে যাবে যদি এই প্রোডাক্টটি ব্যবহার করেন। ক্লোরান্টানিলিফল এবং ফিপ্রোনিলের মোড অফ অ্যাকশন অর্থাৎ কীভাবে কাজ করে ইতিমধ্যে উল্লেখ করেছি। এরপরের ইনসেকটিসাইডটি হলো kritap four G. এই kritap four জিতে cartap hydrochloride four percent G R এই ফর্মে আছে। এটি মাজরা পোকা এবং পাতামোড়া পোকা সম্পূর্ণভাবে দমন করে। প্রতি একরে দশ কেজি করে আপনারা ব্যবহার করতে পারেন। এরপরের ইনসেকটিসাইডটি হলো আদামা কোম্পানির কার্বোমেন। এই প্রোডাক্টটিতে কার্বোফুরান থ্রি পারসেন্ট সিজি এই ফর্মে আছে। আপনারা ধানের মাজরা পোকা দমন করতে এই প্রোডাক্টটি প্রতি একরে দশ কেজি করে ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, মাজরা পোকা দমন করতে যে সকল দানাদার ইনসেকটিসাইড উল্লেখ করলাম তার মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। যেরকম ডোজ বললাম সেই ডোজে আপনারা ব্যবহার করবেন, তাহলে মাজরা পোকা সম্পূর্ণভাবে দমন হয়ে যাবে। dhan chas সম্পর্কিত আরও ভিডিও জানতে এই মুহূর্তে মোবাইল স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করুন, তাহলে বাকি ভিডিওগুলিও আপনারা দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।